নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রাত পেরোলেই ডিএ মামলা এবং জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত কুমারের বেঞ্চে উঠতে চলেছে। কিন্তু তার আগে শনিবার দিন 2 তারিখ খুব ইন্টারেস্টিং কিছু ডেভেলপমেন্ট হলো। সকাল থেকে ফলো আপ রাখছিলাম, সেখানে দেখলাম যে এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন, যেটা আদালত অবমাননার মামলা বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে করা হয়েছে, তার টেন্টেটিভ ডেট উঠল 8 তারিখ। 4 তারিখ মূল ডিএ মামলার শুনানি, কিন্তু আদালত অবমাননার মামলাটা উঠছে 8 তারিখ। এই নোটিফিকেশনটা এই মুহূর্তে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তিনটে পরপর বেরোলো, তিনটে কর্মচারী সংগঠন তাদের পক্ষ থেকে। প্রথম কর্মচারী ফেডারেশন আছে, তারপরে আরও দুটো সংগঠনের পক্ষ থেকে সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশনের ডেটটা উঠলো 8 তারিখ। আমার একটু বিস্ময় লেগেছিল, ডিএ মামলা 4 তারিখ, তার আগে আদালত অবমাননার মামলাটা 8 তারিখ 4 তারিখ না শুনে কেন 8 তারিখে ব্যাপারটা হচ্ছে? অর্থাৎ প্রথমে মূল মামলাটা ডিএ অধিকার কিনা, যেটা দীর্ঘদিন ধরে 16/5/2025 যে রায়টা বেরিয়েছিল যে 25% ডিএ আগে মিটিয়ে আসুন 27শে জুনের মধ্যে, সেটা তো রাজ্য সরকার মানেনি। কিন্তু রাজ্য সরকার মানেনি বলে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা দেওয়া হলো বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, তাহলে সেটা কেন পিছিয়ে গেল? এটা আমাকে খুব ভাবালো যে 8 তারিখ কেন পিছলো। তাহলে কি আবার সেই জাস্টিস মহেশ্বরী, জাস্টিস ঋষিকেশ রায় তাঁদের সময় বা জাস্টিস এর চন্দ্রচূড়ের সময় যেভাবে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখের গেরোয় এই মামলাটা আনফর্চুনেটলি আটকে যাচ্ছিল, তাহলে কি সেরকম কিছু সমস্যা যে কন্টেম্পট মামলাটা চলে গেল 8 তারিখে আর মূল মামলাটা 4 তারিখে? না, পরে ভুল ভাঙলো। তার কারণ সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে খুব দ্রুত তারপর একটা নোটিফিকেশান আপলোডেড হলো। আমার মনে হলো যে আজকের আপনারা যারা এই ডিএ সংক্রান্ত ব্যাপারে উৎসাহী, জানার জন্য আগ্রহী, তাদের জন্য জানানো দরকার। সেখানে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রারের পক্ষ থেকে একটা নির্দিষ্ট এই বিষয়টাকে দু পাতার ওয়েবসাইটে আপলোড করা হলো এবং সেই আপলোডে বলা হলো লিস্টেড অন 4/8/2025। তাহলে কি কন্টেম্পট অ্যাপ্লিকেশনটাও 4 তারিখ অর্থাৎ সোমবার দিন শুনানো হবে? এটা আমি বুঝতে গিয়ে আমি যখন অ্যাপ্লিকেশনটা পড়ছিলাম দেখলাম কন্টেম্পট পিটিশন তিনটে হয়েছে। একটা হয়েছে 41566, আরেকটা হচ্ছে 35252, আরেকটা হচ্ছে 39626। এই তিনটে আদালত অবমাননার পিটিশন ফাইল হয়েছে এবং সেখানে কপি সার্ভিস করা হয়েছে অ্যাডভোকেট অন রেকর্ড যারা আছেন দিল্লিতে, অ্যাডভোকেট মৃগাঙ্ক প্রভাকর, অ্যাডভোকেট শেখর কুমার, অ্যাডভোকেট উদ্দাম মুখার্জি। এবার এদের কাছে কপি সার্ভিসটা হয়েছে, কিন্তু এই কন্টেম্পট অ্যাপ্লিকেশনে কিছু ডিফেক্ট থেকে গেছে, সেটাকেও এই অফিস রিপোর্টের মধ্যে সেটাকে উল্লেখ করা হয়েছে যে একটা জায়গায় রেসিডেন্সিয়াল ফুল অ্যাড্রেস যাদের বিরুদ্ধে কন্টেম্পট আদালত অবমাননা হয়েছে, অর্থাৎ চিফ সেক্রেটারি এবং ফাইন্যান্স সেক্রেটারি, তাদের অ্যাড্রেসটা পুরোটা নেই, ট্রু কপিজে সই নেই এবং ওয়ার্ড ইনহারেন্ট জুরিসডিকশান এই শব্দবন্ধগুলো নেই। যাই হোক, সেগুলো তো internal technical defect, office report সেটা কিন্তু ওয়েবসাইটে আপলোডেড হয়েছে। আমার খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যেটা আজকে বলা দরকার, সেটা হচ্ছে যে লাস্ট প্যারার আগের প্যারাটা, যেখানে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার লিখছেন SLP civil 2262830 of 2022, অর্থাৎ 16/5/2022-এ যে মামলাটা, মূল মামলাটা যেটা রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন করে সুপ্রিম কোর্টে 2022-এর নভেম্বর মাসে গিয়েছিল, সেই মামলাটার ডেটে রেফারেন্স দিয়ে যে প্যারাটা লেখা হচ্ছে, আমি একটু প্যারাটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। It is submitted that the mentioned matter is also listed before the Honourable Court on 4/8/2025. It is submitted that the mentioned matter is also listed before the Honorable Court on 4/8/2025 as item number 13 in court number 12. অর্থাৎ কোর্ট নাম্বার 12-এ আইটেম নাম্বার 13 হিসেবে সেটা উঠবে। The office report of the same is circulated to the residence of the Honorable Justice Sanjay Karol and Honorable Mr. Justice Prashant Kumar. এই লাইনটাই আমার মনে হচ্ছে দ্য কি লাইন। প্রায় দু পাতার এই নোটিশটা আমি আপনাদের কাছে পড়ে শোনালাম, মানে তার একটা অংশ বিশেষ পড়ে শোনালাম, যেখানে ক্লোজিং প্যারাগ্রাফের ঠিক আগের প্যারাগ্রাফে যেখানে লেখা হচ্ছে it is submitted that the mentioned matter is also listed before the Honourable Court on 4/8/2025 as item number 13 in court number 12. অর্থাৎ আইটেম নাম্বার 13 কোর্ট নাম্বার 12-এ এই এসএলপিটা যেটা রাজ্য সরকার মূল মামলাটা করেছিল, যার শুনানি ডেট নির্ধারিত ছিল 4 তারিখ, সেইটা উঠবে। The office report of the same, the office report of the same, এই যে এসএলপি সংক্রান্ত, এসএলপি নয়, কন্টেম্পট সংক্রান্ত যে যে নোটিশগুলো পেশ করা হয়েছে এবং যেটাতে যেটাতে ডিফেক্ট, দুটোতে ডিফেক্ট থেকেছে আর একটাতে একটা ছোট্ট টেকনিক্যাল এরার আছে, সেগুলোকে উল্লেখ করি। The office report of the same is circulated to the residence of Honourable Justice Sanjay Karol এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার এর বাড়িতে নোট চিঠি, এই কাগজপত্রগুলো সব সার্ভিস করে দেওয়া হয়েছে। অর্থাৎ এই ডিএ মামলার প্রেক্ষাপটে দেখুন, মহামান্য বিচারপতিরা যখন বিচারে বসেন, আমি দেখেছি বহু বিচারপতিরা, অধিকাংশ বিচারপতিরা তার হোমওয়ার্কটা করে আসেন। হঠাৎ শুনলাম, হঠাৎ মন্তব্য করলাম তা নয়। টেকনিক্যাল পয়েন্টগুলো তারা যারা জজ সাহেব, মহামান্য বিচারপতিরা, তারা নিজেরা হোমওয়ার্কটা, বাড়ির হোমওয়ার্কটা করে তবে কিন্তু জজ সাহেবদের চেয়ারে বসেন। তো এই জায়গা থেকে আমার মনে হয়েছে এটা, এই মামলাটার গুরুত্বটা অপরিসীম আরও বাড়ল। অর্থাৎ শনিবার দিন 2 তারিখ মহামান্য জাস্টিস সঞ্জয় করোল, মহামান্য বিচারপতি জাস্টিস প্রশান্ত কুমার নাথ, এদের দুজনের বাড়িতে কপি সার্ভিস করলো সুপ্রিম কোর্টের অফিস অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, সেটা ওয়েবসাইটে আপলোড করে জানাচ্ছেন। ভাবুন, ওয়েবসাইটে আপলোড করে জানাচ্ছেন। আমি এই প্রেক্ষাপটে একটু ফ্ল্যাশব্যাকে যাচ্ছিলাম। 2022 সালের নভেম্বর মাসের রাজ্য সরকার স্পেশাল লিভ পিটিশন করে গিয়ে সুপ্রিম কোর্টে মানে কলকাতা হাইকোর্টের রায় যে ডিএ মানুষের অধিকার বকেয়া ডিএ পুরো দিয়ে দিতে হবে, এই জায়গাটাকে আটকানোর জন্য 2022-এর নভেম্বর মাস সেই সময় চলে গিয়েছিল এবং তারপর গত প্র্যাকটিক্যালি 30 মাসের কাছাকাছি যাওয়ার পর আনফর্চুনেটলি দিনের পর দিন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, মানুষের আস্থাটা নষ্ট হয়ে গিয়েছিল। বিচার ব্যবস্থা সম্বন্ধে আস্থা নষ্ট হওয়া উচিত না, কিন্তু হয়ে গিয়েছিল জাস্টিস চন্দ্রচূড়ের আমলে। তখন মানুষ বলতো যে আর কিছু হবে না, ও কিচ্ছু হবে না সন্ময়বাবু, বেকার আমরা আশায় বসে আছি, কিচ্ছু হবে না। বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদেছে বহু মানুষ যারা বকেয়া ডিএ না পেয়েও শেষ পর্যন্ত এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এতটা দুর্ভাগ্যের, এতটা লজ্জার, বিচার ব্যবস্থার কাছে তারা বিচার পাননি যারা মারা গেছেন, তাদের পরিবারের লোকজন পর্যন্ত, তার যিনি মারা গেছেন তার স্ত্রীও হয়তো চলে গেছে। সেই পরিস্থিতি দাঁড়িয়ে এখনও যে মানুষগুলো বেঁচে আছেন, এখনও যে অসংখ্য লক্ষ লক্ষ চোখ, প্রাণ, মন এখনও এই পশ্চিমবঙ্গে যারা সরকারকে সার্ভিস দিয়েছেন দিনের পর দিন, যারা এই মুহূর্তে পৃথিবীতে বসবাস করছেন, তারাও শেষ জীবনে একটুখানি নিঃশ্বাস ভালোভাবে নেওয়ার জন্য তাকিয়ে বসে আছেন এই ডিএ মামলাটার দিকে। মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জয় করোল, জাস্টিস প্রশান্ত কুমার নাথ, এরা কিন্তু যথাযথ মর্যাদা দিয়েছেন এই মামলাটাকে। আমার মনে হয়েছে, আমি কাউকে ছোট না করেই বলছি, অ্যাটলিস্ট শেষ পর্যন্ত অন্তত একটা বিচারের জায়গা তৈরি হয়েছে। আমি এই জায়গা থেকে আমি শুধু উল্লেখ করব যে গতকাল এইটাই আমার মনে অন্তত অভয় জাগিয়েছে এবং অবশ্যই যারা এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন করেছেন তাদের মনেও জাগিয়েছে যে শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত নাথের বাড়িতে সরাসরি সমস্ত কন্টেম্পট অ্যাপ্লিকেশনস এবং মেন অ্যাপ্লিকেশনস চলে গেছে। তাহলেও প্রশ্ন থাকছে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন কি তাহলে 8 তারিখ, যে 8 তারিখের আমি এগুলো আপনাদের দেখাচ্ছিলাম, 8 তারিখ উঠবে না? 8 তারিখের দেখুন কম্পিউটার জেনারেটেড শিটে 8 তারিখ উঠেছে। আবার বলছি কম্পিউটার জেনারেটেড শিটে 8 তারিখ উঠেছে, কিন্তু কম্পিউটার জেনারেটেড শিটে কন্টেম্পট মামলা, আদালত অবমাননার মামলা উঠলেও মহামান্য বিচারপতিদের এখতিয়ারের মধ্যে পড়ে এটা যে কন্টেম্পটটা হয়তো আগে শুনে নিতে পারেন। আমার নিজের ধারণা কন্টেম্পটের বিষয়টা যেহেতু অবহিত হলেন, তাঁদের দেওয়া রায় যে 50% ডিএ মিটিয়ে আসুন, তারপরে সেটাকে একটু রিভাইজ করেছিল, রাজ্য সরকারকে একটু রিলিফ দিয়েছিল যে ঠিক আছে আপনার 25% মিটিয়ে আসুন, সেটাও যখন করেনি তখন কিন্তু রাজ্য সরকার ব্যাকফুটে থাকবে, এটা আমার নিজের ধারণা। কারণ রাজ্য সরকার এই যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা যে রাজ্য সরকার একটা প্রতারণার ছক বা কৌশল, সে যত বড় অ্যাডভোকেটই দাঁড় করান না কেন, সেই মহান বিচারপতিদের সামনে সিংভি দাঁড়ান আর সিব্বালই দাঁড়ান, আলটিমেটলি এটা যে একটা ছক, এটা একটা প্রতারণা নতুন কৌশল, সেটা তাদের কাছে আরও স্পষ্ট হবে যে 50%কে আমরা 25% বকেয়া দিয়ে বলে দিলাম, তারপরেও আপনার না দিয়ে মডিফিকেশন অ্যাপ্লিকেশন দিয়ে চুপ করে বসে আছেন। 27শে জুনের পর আজকে অগাস্ট, প্র্যাকটিক্যালি মানে হিসেব করে দেখলে প্রায় 40 দিনের কাছাকাছি পৌঁছে যাচ্ছে। আমার মনে হয়েছে এখানে রাজ্য সরকার একটু ব্যাকফুটে যাবে। কি রায় আসবে জানি না শেষ পর্যন্ত, সেটা আইনের টেকনিক্যাল ব্যাপার। কিন্তু আমি আপনাদের কাছে বলি, গতকাল যে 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 ওয়েবসাইটে যে নোটিশটা আপলোডেড হলো এবং সেখানে একটা লাইন আমার কাছে খুব অর্থবহ মনে হয়েছে যে the office report of the same is circulated to the residence of Honourable Justice Sanjay Karol and Honourable Justice Prashant Kumar. যে নোটিশটায় এটা আপলোড করা হচ্ছে তার শুরুই হচ্ছে in the Supreme Court of India Civil Appellate Jurisdiction, contempt petition number such and such with contempt petition number such and such with contempt petition number such and such, তিনটে কন্টেম্পট পিটিশন, সঙ্গে স্পেশাল লিভ অ্যাপ্লিকেশনের main reference in special leave application, অর্থাৎ 16/5/2022 যে প্রেক্ষিতে রায়টা হয়েছিল রাজ্য সরকারের স্পেশাল লিভ পিটিশন, সেইটাকে উল্লেখ করে যে যে কন্টেম্পটে যেগুলো ডিফেক্ট আছে সেগুলোকে উল্লেখ করে, আর তারপরে তিনজন অ্যাডভোকেটকে কপি সার্ভিস করা হয়েছে, যারা তিনজন এই কন্টেম্পট অ্যাপ্লিকেশন দিয়েছেন রাজ্য সরকারের বিভিন্ন রাজ্যের বিভিন্ন মানে কর্মচারী সংগঠনের তরফ থেকে, তাদের কপি সার্ভিস করা হয়েছে। আর শেষকালে বলা হয়েছে the office report of the same is circulate to the residence of the Honourable Mister Sanjay Karol, Mister Justice Prashant Kumar. Ultimately যেটা দাঁড়ালো সেটা হচ্ছে মহামান্য বিচারপতিদের উপর নির্ভর করবে যে কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা শুনে মেন মামলায় ঢুকবেন কিনা। আমার নিজের ধারণা সেটাই, কন্টেম্পট অ্যাপ্লিকেশনটা আগে প্রশ্ন করবেন যে আমরা রায় দিয়েছিলাম, আপনারা কী করলেন, কার্যকরী করলেন না কেন, আমরা বকেয়া দিয়ে শুনবো কিন্তু আপনারা এটা করেননি কেন। মডিফিকেশান অ্যাপ্লিকেশন নিয়ে তখন সুপ্রিম কোর্টে জবাব দিতে হয়, আবার ওই সিংভিরা নতুন করে ছক করে আবার একটা ডেট তারিখের খেলা খেলবেন কিনা সেদিকে তো নজর থাকবে। কিন্তু যাই হোক, সেদিকে তো আমাদের নজর থাকবে। কিন্তু দিল্লি যাওয়ার আগে আমি মলয়বাবুকে ধরলাম, মলয় মুখোপাধ্যায়কে, যার সৌজন্যে প্র্যাকটিক্যালি তথ্যগুলো আমি আপনাদের কাছে এই মুহূর্তে তুলে ধরলাম। তো সরাসরি মলয়বাবু আমাদের প্রশ্নের উত্তরে কি বললেন এই রিসেন্ট ডেভেলপমেন্টটা, লেটেস্ট ডেভেলপমেন্টটা নিয়ে, তার মুখ থেকেই শুনব।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
হ্যাঁ সন্ময়দা।
বলছি, মানে আপনারা তো প্লেন ধরতে প্র্যাকটিক্যালি ছুটছেন দিল্লির পথে, ঠিক সেই সময় যে খবরটা এলো যে শেষ পর্যন্ত জাস্টিস কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমারের বাড়িতে রেসিডেন্সে সমস্ত এই অফিস রিপোর্টগুলোকে পাঠানো হলো, অর্থাৎ আপনাদের কন্টেম্পট অ্যাপ্লিকেশন শনিবার দিন পৌঁছে গেল মহামান্য বিচারপতি জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত কুমারের বেঞ্চে। অর্থাৎ দুদিন তারা সময় সুযোগ পাবেন যে পুরো মামলায় যে এই যে আদালত অবমাননার এটা মামলাটা আপনারা করেছেন, সেইটা আলটিমেটলি তারা হোমওয়ার্ক করে আসার একটা জায়গা তৈরি হবে। মানে they have become very serious about this, অন্তত মনে হলো আমার এই ওয়েবসাইটে আপলোড করা এই পোস্টটা দেখে। কি বলবেন, একটু বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে 16 তারিখ, 16ই মে যে অর্ডারটা বেরিয়েছিল সঞ্জয় কারল এবং আপনার সঞ্জয় কারলের বেঞ্চ থেকে, সেখানে বলেছিল 25% দেবে এবং আপনাদের যে বক্তব্য, অর্থাৎ এটা আইনি অধিকার এবং মৌলিক অধিকার এর মধ্যে যে কন্ট্রোভার্সি আছে সেটা নিয়ে বিচার করবে এই 8 তারিখে, এই 4 তারিখে সেটাই বলেছিল। কিন্তু সরকার কি করেছে যে না, ডিএটা না দিয়ে হাত গুটিয়ে বসেছিল এবং একটা MA application করে তিনি এখনও বসে আছেন। আজকে দেখলাম আমরা, প্রথম যেটা দেখলাম যে সেটা কন্টেম্পট, প্রথমে মূল মামলাটা উঠবে, অর্থাৎ যেটা বলেছিল এই 16 তারিখে, 16ই মে, সেই মামলার ডেটটা মাননীয় সঞ্জয় কারল নিজে দিয়েছিল 4 আগস্ট 2025, মানে সোমবার দিন।
হুম
এবং আজকে দেখলাম একটা কম্পিউটার জেনারেট হয়েছে, আমাদের যে তিনটে পার্টি আছে, আমাদের সংগঠন কনফেডারেশন এবং পরিষদ এবং ইউনিটি ফোরাম, তিনজনের নামে আলাদা আলাদা তিনটে মানে কম্পিউটার জেনারেট ওয়েবসাইটে নোটিশ দেখতে পেলাম। সেখানে বলেছে যে কন্টেম্পট পিটিশনটা উঠবে 8 তারিখে, বুঝতে পেরেছেন তো, 8ই আগস্ট।
হুম
তার কয়েক মিনিটের পরে আর একটা ইনফরমেশন পেলাম, সেটা হচ্ছে কোর্ট রিপোর্ট। সেখানে দেখলাম যে মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্র তারা বলেছে যে এই যে কন্টেম্পট পিটিশনের যে ফাইলগুলো আছে সেই ফাইলগুলো তিনি তাদের বাড়িতে যাতে পৌঁছে দেয়। আমরা মনে করছি শনি এবং রবিবার সেটা তারা ওটা একটু চর্চা করবে, করে ওই 4 তারিখে মূল মামলা থেকেও কন্টেম্পট পিটিশনকেই অগ্রাধিকার দিয়ে হয়তো মামলাটা শুনবে।
আপনারা আলটিমেটলি আপনারা আশা করছেন যে যেহেতু অফিস রিপোর্টটা সরাসরি চলে গেল জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত কুমারের বাড়িতে, এবং সেটা অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পরিষ্কারভাবে এসএলপি রেফারেন্স দিয়ে উল্লেখ করছেন, the office report of the same is circulated to the residence of the honourable Justice Sanjay Karol and honourable Justice Mister Prashant Kumar, তাদের বাড়িতে তারা সেটা একদম ওয়েবসাইটে উল্লেখ করে দিলেন। ফলে এটা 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 দিনের পর দিন জাস্টিস চন্দ্রচূড়ের আমলে, জাস্টিস দীনেশ মাহেশ্বরী, জাস্টিস ঋষিকেশ রায়ের সময় যেভাবে তারিখের পর তারিখ, তারিখের পর তারিখ ডেটটা ডেফার্ড হয়েছিল, আপনারা আশা করছেন যে এবারে অন্তত সেই অবকাশটা কম, তাই তো?
একদম একদম এটার গুরুত্ব অপরিসীম সন্ময়দা, এটার গুরুত্ব অপরিসীম।
হ্যাঁ, না দেখুন, বাংলার মানুষের কাছে গুরুত্ব অপরিসীম এটা ঘটনা, কিন্তু প্রশ্নটা হচ্ছে মহামান্য বিচারপতিরা যে এটা গুরুত্ব সাংঘাতিকভাবে দিয়েছেন, অ্যাপারেন্টলি অন্তত ওয়েবসাইটে আইসেন্ট আপলোড করা এই লাস্ট প্যারার আগের প্যারাটা দেখে আমার মনে হয়েছে খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, সেটাই তো বলছি, সেটাই বলছি। হ্যাঁ, তারা তো চুপচাপও থাকতে পারতো, 4 তারিখে মামলা উঠতো, আবার 8 তারিখে মামলা উঠতো, হয়তো দেখা যেত কিছু হতো। কিন্তু আমরা যেটা দেখলাম 8 তারিখের মামলাটা থেকেও 4 তারিখের মামলাটাকে গুরুত্ব দিয়ে কন্টেম্পট পিটিশনগুলো তারা চেয়ে পাঠিয়েছে, তারা এই দুদিন বাড়িতে চর্চা করবে, তারপরে 4 তারিখে মামলাটা শুনবে। আমাদের মধ্যে একটা আশার উদয় হয়েছে, এর মধ্যে কোনো কিন্তু
দেখা যাক, let's hope for the best. একটা প্রতারক সরকারের বিরুদ্ধে এই সর্বাত্মক লড়াইয়ে অন্তত মহামান্য বিচারপতিদের কাছ থেকে বিচারটা, সুবিচারটা পেলে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের দীর্ঘশ্বাসের কিছুটা অন্তত রিলিফ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হলো।
হুম হুম
অনেক ধন্যবাদ মলয়দার সঙ্গে থাকার জন্য, শুভেচ্ছা রইল। দিল্লি যাচ্ছেন, এই লড়াইটা ভালো করে লড়ে আসুন।
ধন্যবাদ। একদম একদম।